হ্যালো ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা রেসিপি মুড়ি ঘন্ট। এটা বানানো খুবই সহজ এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিন চারটে মতন কাতলা মাছের মাথা নিয়েছি। এখানে তোমরা রুই মাছের মাথা দিয়েও মুড়িঘণ্টটা করতে পারো। এবার মাছগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা জায়গায় নুন আর হলুদটা মাখানো হয়, সেভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো আমার হয়ে গেছে। এবার একটা মশলা বানাবো। তার জন্য কিছুটা পরিমাণে গোটা ধনে, গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা, কিছুটা গোলমরিচের গুঁড়ো, গোল গোটা গোলমরিচ, তারপরে আছে তোমার চারটে ছোটো এলাচ, একটা স্টার আর চার পাঁচটা লবঙ্গ নিয়েছি। নিয়ে এবার গোটা মশলাগুলো ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, নিয়ে মিক্সি জারে গুঁড়ো করে নেব। যে মশলাটা করলাম এতটা আমার পুরোটা লাগবে না, যেটুকু লাগবে সেটুকুনি দেব। গুঁড়োটা করা হয়ে গেছে। এবার গোবিন্দভোগের চাল এখানে আমি দু বাটি নিয়েছি। চালটাকে এবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চালটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার জল ঝরিয়ে রেখে দিতে হবে। এবার এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণে আদা, চারটে রসুনের কোয়া নিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এবার প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার তেলটা গরম হয়ে গেলে এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে এগুলো তুলে নেব। বাকি মাথাগুলো ভেজে নেব।
যারা এই রেসিপিটা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা একদিন হলেও ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার তেলটা যেহেতু অনেকটা, তাই আমি তেলটা একটু তুলে নিয়েছি। নিয়ে একটা বড় সাইজের আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে আলুটা একটু হাফ সিদ্ধ হয়ে যায়। আলুগুলো একটু বড় বড় পিস করে কাটা হয়েছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার কড়াটা যেহেতু ছোট তাই আর একটা আমি বড় কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, যে বাটা মশলাটা আমি করে রেখেছিলাম আদা আর রসুনের, সেই মশলাটা এর মধ্যে প্রথমে দিয়ে দেব। এবার এটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন মানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে প্রায় এক দু মিনিট মতন। এবার একটা টমেটো এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা একটু হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি তিন চারটে মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। মশলাটাকে যখন কষানো হয়ে যাবে এবার চালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। জল ঝরিয়ে রেখেছিলাম যে চালটা, ওই চালটা এর মধ্যে অ্যাড করব।
চালটা দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম, মাছের মাথাটাও এর মধ্যে দিয়ে দেব। একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আর বাকিটা জল দেওয়ার পর নরম হয়ে যাবে, মাথাগুলো এমনিতেই ভেঙে যাবে। এবার এক দু মিনিট মতন চালের সাথে মাছের মাথাগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, এক দু মিনিট মতন ভাজলে হয়ে যাবে। এবার যে বাটির মাপে আমি চালটা দিয়েছি ঠিক সেই একই বাটির মাপে দু বাটি যেহেতু চাল দিয়েছি তার জন্য এখানে আমি চার বাটি জল দিয়েছি। তোমরাও যে বাটির মাপে বা যে কাপের মাপে চালটা দেবে ঠিক সেই কাপের ডবল জল দেবে, তাহলে চালটা একদম ঝরঝরে হবে। জলটা অবশ্যই মাপের দিতে হবে, তাহলে মুড়িঘণ্টটা চালটা খুব ঝরঝরে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এবার স্বাদ অনুযায়ী হচ্ছে তোমার চিনি দিলাম এক চামচ মতন, আর লবণটাও আমি আরেকটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেম হাই করে ফুটিয়ে নিতে হবে। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা হাফ চামচ মতন এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রেখে ঢেকে রাখতে হবে, তাহলে কী হবে, চালটা সেদ্ধ হয়ে যাবে এবং জলটাও শুকিয়ে যাবে। ওটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা আমি ঢেকে রেখেছিলাম। এবার চালটা দেখো কেমন ঝরঝরে টাইপের হয়েছে। এবার এর মধ্যে এক চামচ মতন আরেকটু চিনি দিয়েছি, যেহেতু এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তার জন্য আরেকটু এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এই সময় একটু চেক করে নেবে লবণটা আর হচ্ছে মিষ্টিটা। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই ভাজা মশলা লাস্টের দিকে একটু হাফ চামচ মতন দিয়ে দিয়েছি, আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এ সময় একটু হালকা করে মিশিয়ে নিতে হবে, তাহলে রাইসগুলো ভাঙবে না। খুব সুন্দর হয় রেসিপিটা খেতে। রেসিপিটি আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখো কেমন ঝরঝরে হয়েছে, দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।